আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে দান নিয়ে উপহাসকারীদের পরিণতি সম্পর্কে আলোচনা করব। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মুমিনদের থেকে যারা স্বেচ্ছায় দান করে এবং যারা সাধ্য অনুযায়ী সামান্য দান করে, এদের দান নিয়ে যারা উপহাস করে, আল্লাহ তাআলা বলেন, আমিও তাদের সাথে উপহাস করব। প্রিয় ভাই বোনেরা, এ আয়াতে আল্লাহ তাআলা এমন এক শ্রেণীর লোকদেরকে কঠোরভাবে ধিক্কার দিয়েছেন, যারা দানের মতো উত্তম কাজ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, কেউ বেশি দান করলে বলে লোক দেখানোর জন্য, আবার কেউ সাধ্য অনুযায়ী সামান্য দান করলে তার দান নিয়েও হাসি ঠাট্টা করে। এরা মনে করে টাকার পরিমাণে সওয়াব হয়, কিন্তু এমনটি নয়। আল্লাহ তাআলা দেখেন বান্দার এখলাস ও চেষ্টা। যারা এমন মুমিনদের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমিও তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করব। এটা কোনো সাধারণ কথা নয়। সাধারণত দুনিয়াতে একজন ব্যক্তি অপরজনের সাথে ঠাট্টা বিদ্রুপ করলে সে বেঁচে থাকে, কিন্তু যখন আল্লাহ তাআলা বলেছেন আমি তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করব, তবে এটা খুব কঠিন। সুতরাং আমরা সামান্য থেকে সামান্য কোনো নেক কাজকে ছোট চোখে দেখব না। আল্লাহ তাআলা আমাদের উপহাসকারীদের দল থেকে হেফাজত করুক। আমিন।